ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপং নং প্রণতস্মি দিবাকরম। ওং নমো সূর্যনারায়ণায় নমো নমঃ। সূর্য নমস্কার শুরু করার আগে এই সূর্য নমস্কার সম্পর্কে জাস্ট অল্প দু একটা কথা বলে নেব। সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। সূর্য মানেই আলো, আলো মানেই জ্ঞান, আর জ্ঞান মানেই যোগ। আজকের এই যোগের দিয়ে যোগ দিবসের দিনে যোগ মানে জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে যোগ, আমরা শ্রীমদ্ ভগবদ গীতাতেই পেয়েছি। সমস্ত অধ্যায়গুলোই যোগ, যোগের অধ্যায়। আর যেহেতু সূর্য সকল শক্তির উৎস, তাই এই সূর্য নমস্কারের মাধ্যমে আমরা ভগবান সূর্যনারায়ণকে প্রণাম জানাচ্ছি, তথা মানুষের মধ্যে সমস্ত যে অজ্ঞান রয়েছে সেই অজ্ঞানকে দূর দূর করার জন্য যে জ্ঞানের প্রতিভা দরকার, সূর্যের দরকার, আলোর দরকার, তাই আমরা সূর্য নমস্কার করি। এবং আমি মনে করি আমাদের বিশ্বের সমস্ত মানুষের এই সূর্য নমস্কার করা উচিত। বর্তমানে যে সূর্য নমস্কার বারোটা আসন নিয়ে এই সূর্য নমস্কার, বারোটা আসনের বারোটা নাম রয়েছে এবং এই প্রত্যেকটা নামই হচ্ছে ভগবান সূর্যনারায়ণের এক একটি নাম। আমরা আজকের এই বারোটা আসন তথা সূর্য নমস্কারের মাধ্যমে সূর্য ভগবান সূর্যকে প্রণাম জানানোর সঙ্গে সঙ্গে আমরা এটাও চাই যে প্রত্যেকটা মানুষ এই যোগ দিবসের দিনে অঙ্গীকার করুক, সবাই আমরা সূর্য নমস্কারকে করব প্রতিদিন আমাদের ডেলি রুটিনের মধ্যে। তো চলুন শুরু করা যাক সূর্য নমস্কার, বারোটা আসনের সমন্বয়ে এই সূর্য নমস্কার। ওং মিত্রায় নমঃ, ওং রাভায় নমঃ, ওং সূর্যায় নমঃ, ওং ভানবে নমঃ, ওং খগায় নমঃ, ওং পুষ্ণে নমঃ, ওং হিরণ্যগর্ভায় নমঃ, ওং মারীচায় নমঃ, ওং আদিত্যায় নমঃ, ওং সবিত্রে নমঃ, ওং অর্কায় নমঃ, ওং ভাস্করায় নমঃ। এখানেই আমাদের সূর্য নমস্কার শেষ হলো।
দুটো হাতের উপরে সম্পূর্ণ ব্যালেন্স থাকবে। ময়ূরের মতো ভঙ্গিমায় সমস্ত ওজনটাকে তুলতে হবে। এই হলো ময়ূরাসন। তোমরা সারাদিনে একবার সকাল অথবা সন্ধ্যাবেলা খালি পেটে করার চেষ্টা করবে, দেখবে তোমাদের হজম শক্তি, গ্যাস, অম্বল এগুলো আর থাকবে না।
সম্পূর্ণ শিরদাঁড়ার উপরে এই আসনটি। One two three four five, one two three four five, উঠে যাও। এই চক্রাসন করলে ময়ূরের মতো দুটো হাতের উপর ব্যালেন্স করে পুরো শরীরটা ক্ল্যাপিং, সবাই ক্ল্যাপিং, নিমাইবাবুর জন্য ক্ল্যাপিং। ময়ূরাসন অসাধারণ সুন্দর একটি দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। এই বয়সেও নিমাইবাবু ময়ূরাসন করতে পারে। One two three four five, সবাই ওর জন্য একটা ক্ল্যাপিং। দুটো হাতের উপরে পুরো শরীরের ব্যালেন্সটাকে রেখেছে। This is call উদ্ভিদ বজ্রাসন। বেশ, এবং আমাদের সবাই চন্দ্রদার জন্য ক্ল্যাপিং করবে, আস্তে আস্তে করবে। চন্দ্রদা খুব গুরুত্বপূর্ণ এই আসন। পুরো মাথার উপর সারা শরীরের ভার থাকবে, পুরো মাথার উপর সারা ক্ল্যাপিং, সবাই ক্ল্যাপিং। এত সুন্দর দৃশ্য তোমরা স্কুলে কোনোদিন দেখোনি। শীর্ষাসন করছে চন্দ্রদা, পুরো মাথার উপর সারা শরীরের ভার রয়েছে। সবাই ক্ল্যাপিং। চন্দ্রদার জন্য অসাধারণ এই আসন শীর্ষাসন। সারা শরীরের রক্ত মাথার দিকে চলে আসছে। এতক্ষণ পর্যন্ত যে হার্ট পাম্প করে রক্ত সঞ্চালন করছিল, হার্ট স্টপ, তার পাম্পিং ক্রিয়া বন্ধ। তবে এই আসন যাদের চোখের অসুখ রয়েছে, চোখের পা রয়েছে, তারা করবেন না, এটা তাদের বীরভদ্রাসন। এই আসনটিও দেখাচ্ছে বলে। One two three four five, এই আসনটি করলে পেটের উপর চাপ পড়বে, যাদের digest. Clapping, one two three four five, খুব সুন্দর এই আসন। দীপান্বিতা চলে এসো। সারা বিশ্ব এই একুশে জুন আজকের দিনটাতে যোগ দিবস পালন করে।
অনেক লম্বা দিনের সময় মানে আমরা অনেক দিন বেঁচে থাকবো। যোগের সঙ্গে আমাদের স্বাস্থ্যের সুসম্পর্ক রয়েছে।
ফোন করে
যোগ যদি আমরা করি তাহলে আমরা নিরোগ থাকবো, আর নিরোগ থাকলে, সুস্থ থাকলে আমরা আমাদের সকল কাজকর্মে সক্রিয় থাকতে পারবো।
ডেকে নিচ্ছে, এগুলো ফিল আপ করে দাও, জায়গা হচ্ছে না।
তাই আজকে এই যোগ দিবসের উদ্দেশ্যই হলো তোমরা বাড়িতে এই যোগাভ্যাস করবে।
এখানে জায়গা কম হয়ে যাচ্ছে।